আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Haoya Food Story। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর শাকের ঝোল রান্না। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই এখানে মিষ্টি কুমড়োর শাকের সাথে ছোট ছোট করে কাটা আলু দিয়ে ভালোভাবে একত্র করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন শাকগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এটি এখন রান্নার জন্য প্রস্তুত। এরপর একটি হাঁড়িতে চিংড়ি মাছের বেটে রাখা মাথার সাথে পানি মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়ো। এবার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা চার থেকে পাঁচটা কাঁচামরিচ এবং সাথে স্বাদমতো লবণ ও পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং আবারও মিশিয়ে কিছুক্ষণের জন্য মশলাগুলো কষিয়ে নিব। এরপর কষানো শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকগুলো এখন বাগার দিতে হবে, তাই চুলায় একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ ভাজা শেষে এখন এগুলো রান্না করা শাকের মধ্যে দিয়ে আবারও রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে তৈরি হয়ে গেল সুস্বাদু ও মজাদার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের ঝোল। এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। তো আপনারাও তৈরি করে ফেলুন এই সুস্বাদু ও মজাদার রান্নাটি এবং উপভোগ করুন পরিবারের সঙ্গে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।